আজকে সিলেটে কোম্পানিগঞ্জে অবস্থা ভয়াবহ, মানে আবাদি আর সিলেটি, মানে নন সিলেটি সিলেটি, আজকে ভয়াবহ একটা অবস্থা। দেখেন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখুন কি একটা অবস্থা। লাঠি ছাটা নিয়ে সবাই আইতাছে, মানুষ আর মানুষ, অনেক মানুষ। কোম্পানিগঞ্জের অবস্থা আজকে খারাপ। ওই পাশে আছে আরো। আর এই জায়গাটা হচ্ছে তেলিখাল, এই জায়গাটা বর্তমানে তেলিখাল পয়েন্ট, বাজারের পয়েন্ট। এই যে লাঠি ছাটা নিয়ে আইতাছে, অবস্থা কিন্তু ভয়াবহ কোম্পানিগঞ্জের অবস্থা, অবস্থা ভয়াবহ। এরা হইছে বন্নির, বন্নির মানুষ। কত মানুষ আইছে ভাই, মানুষ কত মানুষ আইছে দেখেন, অবস্থা ভয়াবহ অবস্থা। এরা হইছে বন্নির, মানে বন্নি আর খাটালবাড়ি দুই পার্টির সংঘর্ষ আজকে হইতে পারে। ভয়াবহ একটা অবস্থা, আল্লাহ জানে কি হয়। কত মানুষ, মানুষ আর মানুষ। আল্লাহ, মানুষ এখনো আইতেছে, রাস্তা রাস্তা ব্লক। অবস্থা ভয়াবহ। আল্লাহ, দা ছুরি টুরি নিয়ে কিতা বা কিছু কইয়া যাওতে, কইয়া যাওতে কোনটা এ ভাবে মাইরে যাই নি, কোনটা কতে মাইরে যাই নি, কোনটা কোয়াতে কইয়া যাতে কোনটা। হ্যাঁ, ইয়া আল্লাহ মালিক, মানুষ খালি আর কিটা কই যাও, মাইরো যাও নি কোনটা হইয়া যাওতে, হ্যাঁ কোনটা হইয়া যাওতে।
কিতা কইতাম না, আমরা তো আমরা তো ব্যর্থ হয়ে গেলাম, আটকাইতে পারলাম না।
হুম ও আমরা মাঝপথ তেলিখাল মাঝপথ বন্নি বন্নি কাটলবাড়ির সংঘর্ষ আজকে হইতে পারে, তো মাঝপথ আমরা তেলিখাল কোনো বাধা দিয়া কিছু করতে পারছি না, অবস্থা খারাপ।
তারা কইলাম যে সবরে রাখতাম, সবরে কইলাম যে এখানেও রাখতাম, কিন্তু পারছি না তারা।
যাও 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 রইলো যাও। আল্লাহ খেত খামার তৈয়া খাম খাস তৈয়া আজকে মাইরো।